আজকে আমরা দেখব যে আর এস কে নেজাদের একটা ভিডিও। তো এই জায়গায় দেখা যাইতাছে যে দুজন প্লেয়ার নিজেদের উপরে ফায়ার দিতেছে এবং সে খালি মারতে যাইতেছে। এই সময় সে একা, তার লগে কোনো টিমমেট নাই। তো এদিকে যাইতেছে। ইন্টারন্যাশনাল লবিতে দেখবা যে খালি মার দিয়া গেলেও এই জায়গায় অস্কার বা তাসুয়া বা মানে ক্যারেক্টার এবিলিটি ইউজ করা যায়, বা এনিমি দেখলে একটা ওয়াল মাইরা দেওয়া যায়। যাই হোক, এরা বাদ, মানে যদি এনিমি থাকে। আর এই জায়গায় মনে হয় ক্রাশ হয়েছে না কি হয়েছে কইতে পারি না, ফুল ভিডিও তো দেখি নাই। যাই হোক, তো ও খালি মাঠ দিয়া যাইতে থাকে, মানে খালি জায়গা দিয়া যাইতে থাকে পার্মানেন্ট কভারে। তো দেখো এই জায়গায় কি হইতেছে। ও ভালো কথা যে আমি বাংলাদেশি ভাইদের নিয়ে ভিডিও বানাইতে চাই না, কারণ এই জায়গায় অনেক ইয়া কাজ করে একটা। যাক বাদ দিই ওটা। যেমন ড্যামেজ খাইছে, একটা গুলি মারছে, দুইটা গুলি মারছে, দুজন মিলে ফায়ার দিতেছে। এরপরে এই যে ওয়াল মার মারতেছে, এই যে ওয়াল মারবো। লাইফ আর কত আছে, মনে হয় তিরিশ, সর্বোচ্চ তিরিশ আছে। তো এই জায়গায় কি হয়, এই জায়গায় মানে আমি ড্যামেজ খাইছি, ওয়াল মারছি এবং আমার উপরে A one two four gas মিল্টার, তারপর ফ্রিজ বম, তারপর বম, তারপর রকেট লঞ্চার, এগুলো অ্যাটাক হইতে পারে। তো এই কারণে আমি কি করছি, আমি পার্মানেন্ট কভারে যাওয়ার ট্রাই করছি যে জায়গায় আমার টিমমেট আছে। তো আমি এই জায়গায় যামু ঠিক আছে, কিন্তু ওই জায়গায় কি করে ও পেনিকে যায়। আর দেখো সার্চে লাইফ ফুল করার লেগা সম্ভবত না কি কইতে পারি না, আর টিমমেট আইতাছে, একটুখানি ওয়েট করলে এই গোলালের পিছনে টিমমেট ট্রিটমেন্ট দিয়ে লাইফ ফুল করে দিতে পারতো, বা টিমমেট সাপোর্ট দিতে পারতো, মারতে পারতো, ওই ফাঁকে পার্মানেন্ট কভারে যাইতে পারতো বা একটু পিছিয়ে যাইতে পারতো। তো ওই জায়গায় কি করে ও আবারও খালি মাঠ দিয়ে দৌড় দেয় এবং মানে মারা খায়। তো ও দেখো ভিডিওটা, এই যে মারা খাইছে। তো ও ওই জায়গায় কি করতে পারতো, এই জায়গায় একটা ওয়াল, এই জায়গায় একটা ওয়াল মানে মাইরা পার্মানেন্ট একটা কভার বানাইতে পারতো, তারপর যাইতে পারতো, বা এই জায়গায় ওয়েট করতে পারতো বা যাইতে পারতো কভার দিয়া, ট্রিটমেন্ট মাইরা দিত টিমমেট আইয়া। তো ও এই সময় কি করে, এদিকে প্যানিক খায় এবং দৌড় দিয়া মারা খায়। তো আমরা এটা থেকে কি শিখলাম যে প্যানিক খাওয়া যাবে না এবং ডিসিশন নিতে হবে এবং ওয়াল পারফেক্ট মারতে হবে এবং একটুখানি খালি মাঠ হইলেও এদিক দা এনিমি থাকলে তো যদি যাওয়ারই হয় তো এই তাসুয়া বা অস্কার বা সিআর সেভেন মাইরা বা ওয়াল মাইরা যাইতে হইব, এই আর কিছু না।